ভাইয়ের কাছে একটু আবদার করার সাথে সাথে ভাই নিজে বাদামি নিয়ে এসে নিজে মাখা করে খাওয়াচ্ছে। ভাই, এমন ভাই কয়জনে থাকে, আমি তো জাস্ট সেটাই ভাবতেছি। So hello everyone, this is Mini Vlogger Liza and today I'm gonna show my new another vlog. Already তোমরা শুরুটা দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমার ভাই আমাদেরকে মাখা করে খাওয়াবে। সো let's see আমার ভাই কিভাবে আমাদেরকে আজকে বাদামি মাখা করে খাওয়ায়। শুরুটা দেখে তোমরা একটু অবাক হয়ে যেতে পারো যে আমার ভাই খুরি চুলে এগুলো কি করতেছে। এখন তোমাদেরকে একটু গুছিয়ে বলি, আমরা যেহেতু একটা মাখা খেতে যাব, আর মাখার মধ্যে মেন একটা ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মরিচ ভাজা, মানে শুকনো মরিচ ভাজা। সো আমার ভাই মূলত এখানে খড়ি চুলা ঠিক সেটাই করতেছিল। বাই the way, তোমরা অনেকে খড়ি চুলা নাও চিনতে পারো, মানে লাকড়ির যে চুলাগুলো আছে সেগুলোকে মূলত খড়ি চুলা বলে আমাদের এইদিকে। সো আমার ভাই কিন্তু খুবই সুন্দর করে মরিচগুলো ভেজে নিল, মানে এক কথা বলা যে পুড়িয়ে নিল আর কি। ও এগুলো করতে করতে আমি চলে গেলাম আমাদের ছাদের একটা কর্নারে, কারণ আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির মধ্যে ছাদে একদম পানি জমে আছে। এর জন্য হচ্ছে আমি চলে যাচ্ছিলাম পানির পাইপটা ক্লিয়ার করতে। আর এই পানির পাইপটা ক্লিয়ার করে না রাখলে দেখা যায় যে এই বৃষ্টির পানি একদম আমাদের নিচে পর্যন্ত চলে যায়। এর জন্য হচ্ছে এইখানে আমি ফার্স্টে পানিটা ক্লিয়ার করে দিলাম, যাতে করে আমরা ছাদে খুব সুন্দরভাবে সবাই মিলে আড্ডা দিতে পারি, ইভেন সবাই মিলে মাখা খেতে পারি। এতক্ষণ তোমরা দেখতে পারছো যে আমার ভাই চুলায় মরিচ পোড়াচ্ছে, আর এখন দেখো বটি নিয়ে কাটাকাটি করতেও লেগে পড়েছে। আমার ভাই কিন্তু সব কাজে একদম এক্সপার্ট, আর প্রত্যেকটা ছেলে এরকম একটু বটি আর চুলায় রান্না করা উচিত, মানে শেখা উচিত আর কি, যাতে করে তারা তাদের ফিউচার ওয়াইফকে সাহায্য করতে পারে। আর গাইস, এখন তোমাদের একটা কথা বলি, অনেক ছেলে আছে যারা মেয়েদেরকে একটু বেশি ট্রল করে এইসব মানে মাখা টাকা খাওয়া নিয়ে, যে মেয়েরা এগুলা খায় হ্যান ত্যান বিভিন্ন কিছু। বাট আমি কিন্তু বলবো যে এই মাখাটা কিন্তু ছেলেরাও খেতে অনেক ভালোবাসে, কারণ আমার ভাই ও মাখা করাতেও যেমন এক্সপার্ট, খাইতেও কিন্তু তেমন এক্সপার্ট। সো আমি কিন্তু এর মাঝে দেখেছিলাম যে ও আর ওর ফ্রেন্ডদের এগুলা খেতে, সো এটা দেখে বোঝা যায় যে ওরা ছেলেরা কতটা ভালোবাসে এগুলা। আমার ভাইয়ের এই মাখানাগুলো রেডি করার পাশাপাশি তোমাদেরকে আমার ছাদের কিছু গাছ দেখাই। এটা হচ্ছে আমাদের ছাদের অনেক বড় একটা লেবু গাছ, আর লেবু গাছে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক অনেক লেবু হয়েছে। দেখতেই তো পারতেছো একটা ঝোপায় কতগুলো করে লেবু, আর এই সবগুলো কিন্তু কাগজি লেবু, যেটা বাঙালিদের অনেক বেশি পছন্দের। এটা এখন দেখালাম কারণ অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছাদ পড়ে আছে, অথচ তারা ছাদে কোনো গাছপালা কিছুই লাগায় না। সো আমি তো বলবো গাইজ, তোমাদের যাদের বাসার ছাদ এমন খালি, তারা কিন্তু আমার মতো করে এমন ছোট্ট একটা বাগান করে ফেলতে পারো। এই বৃষ্টির পানি পেয়ে আমার জবা গাছটা কেন যেন একটু অন্যরকম ভাবে ফুটে উঠেছে, আর এমনিতে জবা গাছে খুবই সুন্দর লাল লাল ফুল ফুটেছে, এর জন্য হচ্ছে এটা আমার চোখে আরো বেশি লাগতেছে। আমি তো আমার গাছের একটা ফুল ছিঁড়ে আমি নিজের কানে গুঁজে দিচ্ছিলাম, আর আমার ভাই এর মধ্যে পুরো বাদামের খোসা থেকে বাদামিগুলো আলাদা করে নিয়েছে। মানে আমার ভাই কিন্তু খুবই সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে। এখন মূলত এগুলো মাখা করার পালা। আমি তো ওদিকে জাস্ট তাকাইছিলাম যে আমার ভাই করতেছে, আর আমি বসে বসে হা করে দেখতেছি। আমার ভাইয়ের মরিচ কাটা দেখে লিটারেলি গাইস আমি একদম হা করে তাকিয়েছিলাম, কারণ আমি কিন্তু বটি দিয়ে এত সুন্দর করে মরিচ কাটতে পারি না, দেখা যায় ছুরি দিয়ে তাও কাটতে আমার অনেকটা কষ্ট হয়, বাট ও এত সুন্দর করে কাটতেছিল, আজ করে দেখে মনে হচ্ছিল যে ও একদম পাক্কা একটা রাঁধুনি। ভাই ও যে কিভাবে করে মরিচগুলো পিষে নিয়েছিল, আমি তো হা করে তাকিয়েছিলাম যে এত মরিচ দিয়ে আজকে খাবো কিভাবে, কারণ ও এখানে কম পক্ষে কাঁচা মরিচ এক মুঠ নিয়েছে, আর যেখানে পাকা মরিচগুলো ওখানে ওইটা চার থেকে পাঁচটা নিয়েছে। তাহলে বুঝতেছো কতটা ঝাল হবে আজকে। দেখে তো অনেক ক্রেভিংস কাজ করতেছে, বাট এটা যখন খাবো তখন সে না বোঝা যাবে যে এটা কত ঝাল। যাই হোক, এখন দেখা যাক। আমার ভাই তো মাখা করে ফেললো, এখন মূলত আমাকে দেওয়ার পালা। তো আমার ভাই তো বাদামের খোসা করে আমার এখানে বাদামি মাখাটা দিচ্ছিল, পাশাপাশি দেখো ও কি খাওয়া খাচ্ছে, প্লাস আমার ছোট ভাইকেও সাধতেছিল। আল্লাহ জানে আজকে সবার কি হবে, কিন্তু আর যাই হোক না কেন আজকের বাদামি মাখাটা কিন্তু একদম সেই হয়েছিল। ভিডিওর লাস্টটুকু কিন্তু তোমরা দেখতে একদমই ভুলিও না। আমার ভাইকে দেখো, ওগুলা খাওয়ার পর ওর হাল কি, আমি তো খুবই কম খেয়েছিলাম, মানে ও এত এত মরিচ দিছে যে ও নিজে বেচারা নিজে কান্না করে ফেলছে, ওর চোখ দিয়ে লিটারেলি একদম গড়িয়ে গড়িয়ে পানি পড়ছে। ও একবার তো আখ চুলে খাওয়া শুরু করে, আবার তো সেমাই খাওয়া শুরু করে। আহারে বেচারা, ও ফার্স্টে ভাবছে না জানি কত কি হবে, খাওয়ার পরে এখন সে না ও বুঝতে পারতেছে যে বেচারার মাঝে কি হচ্ছে। যাই হোক গাইজ, ভিডিওটা আর বেশি লঙ্গার করবো না, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সো আজ আসি, কাল দেখা হবে, দেখা হবে পরের একটা ভ্লগে।